পবিত্র ওমরা পালন শেষে দেশে ফিরছে সাজ্জাদুল মিরাজ সদস্য সচিব উত্তর যুবদল। তাকে অভ্যর্থনা জানায় মহানগর উত্তরের নেতাকর্মীরা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সাজ্জাদুল মিরাজ সৌদি আরবের পবিত্র মক্কায় ওমরা পালন শেষে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানাতে ঢাকা মহানগর উত্তর যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢল নামে। এ সময় প্রাণঢালা অভিনন্দন জানায় ঢাকা মহানগর উত্তর নেতাকর্মীরা। এ প্রতিবেদক জানতে পারে, ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে নেমে সাজ্জাদুল মিরাজ বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের মোকাবিলা করতে হবে। তিনি আরো বলেন, দলের ভিতরে বিভেদ, হিংসা, রেষারেষি দূর করে একত্রে দেশের স্বার্থে কাজ করতে হবে। সাজ্জাদুল মিরাজ আরো বলেন, মানুষের দুঃখে সুখে সকল প্রকার দুর্যোগে যুবদল সহ সমস্ত জাতীয়তাবাদী শক্তিকে এগিয়ে আসতে হবে একই ছাতার নিচে। এর প্রতিবেদককে জানায়, মুসলিম উম্মাকে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সেই সাথে গাজাবাসীকে সহযোগিতা করতে হবে। মুসলমানদের উপর ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা সকল মুসলমান দেশকে একত্রিত হয়ে প্রতিহত করতে হবে। এ সময় উপস্থিত সকল নেতাকর্মীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানায় সাজ্জাদুল মিরাজ সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর যুবদল এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করেন।